সন্ধ্যার সময় তে বাসায় চলে আসে, মানে জাংকুকদের প্যালেসে চলে আসে। তে বাড়িতে যে জাংকুক আর তে রুমে না গিয়ে সোজা সেই রুমটাতে চলে যায় যে রুমে জাংকুক আগে থেকে ছিল। তে সেই রুমে প্রবেশ করে অবাক হয়ে যায়। সেই রুমে তের মতো দেখতে একই রকম আরো একটা ছবি। তখনও তে জাংকুককে দেখেনি। তে ছবির দিকে তাকিয়ে বলতে থাকে, এ তো দেখি পুরো আমার মতো দেখতে। হ্যাঁ, তোমার মতো দেখতে না তে, তোমার ছবি, তুমি স্বয়ং নিজে এটা। তে জাংকুকের কথা শুনে জাংকুকের দিকে তাকিয়ে থাকে, জাংকুক দিকে তাকিয়ে থাকতে দেখে আবারও বলে, আমি জানতাম তুমি কেন সেদিন তোমার বাসা যেতে চেয়েছিলে। আমি এটাও জানি যে তুমি সবকিছু জেনে গেছো, তুমি জেনে গেছো তোমার আসল পরিচয়, তুমি কেন, কে, কেন তোমার জন্ম। এটা বলেই জাংকুক থেমে যায়। জাংকুক আবারও বলতে শুরু করে, তুমি আমার আর তোমার ভালোবাসার কথাও। জাংকুক পুরো কথা শেষ করার আগেই তে বলে, ভালোবাসা যে কিনা আমাকে ব্যবহার করে মুনস্টোনের সমস্ত শক্তি পেতে চায়, আমার পরিবারের ক্ষতি করে, তার প্রতি ভালোবাসা আর আমার। ভালোই বলেছেন ভ্যাম্পায়ার কিং মিস্টার জাংকুক। তুমি কি বলছো তে আমি বা আমার ভ্যাম্পায়ার কিংডমের কেউ তোমার পরিবারকে কখনো ক্ষতি করেনি? হ্যাঁ, এটা সত্যি যে আমি তোমার দ্বারা মুনস্টোনের শক্তি পেতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করাতে আমি তোমাকে সত্যি ভালোবাসি, তোমার কোনো ক্ষতি করিনি আমি, না তোমার পরিবারে কোনো ক্ষতি করেছে আমার কিংডমের কেউ। তে বিশ্বাস করো। বিশ্বাস আর আপনাকে যে কিনা ভালোবাসার কথা বলে ধোকা দেয় তাকে আমার বড় দাদা বড় দাদি খুনিকে আমি কোনোদিনও বিশ্বাস করবো না, আর আপনাকে তো নাই না। আমি সত্যি বলছি তে, আমি বা আমাদের কেউ তোমাদের কোনো ক্ষতি করিনি সেদিন, উল্টো সেদিন তো আমরা তোমাদের সবাইকে, হ্যাঁ সেদিন আপনাদের সবাই আমাকে নিতে গিয়েছিল যাতে আপনারা এখন নিজেদের প্রয়োজনে নিজেদের কাজে আমাকে ব্যবহার করতে পারেন, তাই না? তের কথা শেষ করার আগে সেখানে জাংকুকের দাদু বা জাংকুকের বাবা চলে আসে। এসে যে বলে যে হোক, সেদিন সেখানে কি হয়েছিল তুমি জানো না তে, তোমাকে যা বলা হয়েছে তাই তুমি শুধু বিশ্বাস করেছো আর সেইটুকুই জানো, তার বেশি তুমি জানো না। কি তাহলে আসল ঘটনা বলুন আমাকে, আমি জানতে চাই। তুমি জানবে, তোমাকে জানতে হবে, কারণ আর আর কি ড্যাড, আর কিসের কারণ? আর দুদিন পরে লাল চাঁদ রাত, আর এই দুদিন পরেই তে পুরো শক্তি পাবে। সেই শক্তি ব্যবহার করে তে আবারও মুন স্টোনকে অভিশাপ মুক্ত করতে পারবে। আর জাঙ্কুক, তুমি পরশুদিনের চাঁদের প্রথম আলো তোমায় পড়ার সাথে সাথে তুমি তোমার হারানো সমস্ত শক্তি ফিরে পাবে। তে এই কথা শুনে বলে, শক্তি ফিরে পাবে মানে? ওনার না শক্তি অলরেডি আছে? তাহলে না, জাংকুকের হালকা পাতলা শক্তি আছে যা সাধারণ ভ্যাম্পায়ারের থাকে। মানে? প্রিন্সেস তের মৃত্যুর সময় জাংকুক থেকে বাঁচানোর চেষ্টা করে এবং মুনস্টোনকে রক্ষা করতে চেয়ে জাংকুক তার সমস্ত শক্তি হারায় আর নর্মাল একটা ভ্যাম্পায়ার পরিণত হয়, যে শুধুমাত্র নর্মাল ভ্যাম্পায়ারের মধ্যে যেমন শক্তি থাকে ওরও ঠিক তেমন ছিল। শুধুমাত্র তের রক্ত এবং 500 বছর পর সেই লাল চাঁদ রাতের প্রথম কিরণ জাংকুকের ওপর পড়লেই জাংকুক তার সমস্ত হারানোর শক্তি ফিরে পাবে। তে এটা শুনে তাকিয়ে থাকে আরএম আর জিহোপের দিকে। এভাবে তাকিয়ে থাকতে দেখে জিহোপ বলে, হ্যাঁ, সেদিন তোমাদের উপর যখন হামলা করেছিল নেকড়েরা, তখন জাংকুককে এসব থেকে সুরক্ষিত স্থানে রাখা হয়েছিল। নেকড়েরা হামলা করেছে এটা শোনার সাথে সাথে আমরা তোমাদেরকে রক্ষা করতে সেখানে যাই। আমাদের সাথে নেকড়েদের মধ্যে মারামারি হয়, তোমার দাদু এবং দাদি তোমাকে নিয়ে সুরক্ষিত স্থানে চলে যায়, কিন্তু নেকড়েরা ততক্ষণে তোমার বড় দাদা এবং তোমার বড় মার ওপর হামলা করে। হ্যাঁ, আমরা কেন মানুষও মুনস্টোনকে পেতে চাই, কিন্তু আমরা জানি তুমি এই মুনস্টোনের রক্ষা করে, আর এই মুনস্টোনকে যেমন রক্ষা করা আমাদের দায়িত্ব তেমনই তোমাকেও শত্রুদের হাত থেকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এই সমস্ত সত্যি জানার পর মনে মনে বলতে থাকে, তার মানে আমি ঠিক ছিলাম, আমি জানতাম উনি কখনো এরকম করতে পারে না, কিন্তু আমি বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে যখন দাদু আমাকে এসব বলছিল। তে এসব ভাবার মধ্যে আরেম বলে ওঠে, জাংকুক তুমি তেকে নিয়ে কোনো সুরক্ষিত স্থানে চলে যাও, কারণ তে এখন সুরক্ষিত স্থানের প্রয়োজন, নিকেরা তেকে খুঁজছে। ওকে ড্যাড, আমি তেকে নিয়ে চলে যাচ্ছি, কোনো কিছু হলে আমাকে জানিও তুমি ড্যাড। তুমি এখন আর দেরি করো না, রওনা দাও তেকে নিয়ে, এদিকে সবকিছু আমি আর তোমার দাদু সামলে নেব। জাংকুক আর দেরি করে না, তেকে নিয়ে সেখান থেকে চলে যায়। কেউ কোনো কথা বলে না জাংকুক কি করছে তে শুধু তাই দেখছে। প্রায় রাত 1:30 নাগাদ জাংকুক তেকে নিয়ে অনেক দূরে সবার কাছ থেকে অজানা এক জায়গায় নিয়ে চলে আসে। আস্তে আস্তে তে ঘুমিয়ে পড়ে। জাংকুক তেকে বিছানায় শুয়ে দিয়ে উঠে চলে যেতে তে জাংকুকের হাত ধরে তে জাংকুককে বলে, কোথায় যাচ্ছেন আপনি এত রাতে? তুমি ঘুমাতে, আমি অন্য রুমে যাচ্ছি। কেন? আমার সাথে এই রুমে থাকলে কি হবে? আমি কি আপনাকে আমার সাথে থাকতে মানা করেছি? তে এই কথা শুনে জাংকুক তেকে জড়িয়ে ধরে বলে, সত্যি বলছি তে, আমি তোমার বা তোমার পরিবারকে কোনো ক্ষতি করিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি সেদিন তে জাংকুককে পুরো কথা শেষ করতে না দিয়ে জাংকুককে তে কিস করে নেয়।
Like you, she'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do.
Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to
15 minute পর কিস ব্রেক করে জাংকুককে তে বলে, আমি জানতাম আপনি কখনো আমার পরিবারের ক্ষতি করতে পারেন না। দাদু বলেছিল ওরা নিজেরাও জানে না যে বড় বাবা বা বড় মাকে কে খুন করেছে, তাই তো আমি সত্যি জানার জন্য আপনার কাছে গিয়েছিলাম। এসব কথা বাদ দাও তে, তুমি প্রমিস করো কখনো আমাকে ভুল বুঝবে না। কথা দাও তে, কথা দাও আমাকে। কথা দিলাম আমি আপনাকে কখনো ভুল বুঝবো না। এটা বলে জাংকুক তেকে নিজের কাছে নিয়ে আসে। নিজের কাছে নিয়ে এসে জাংকুক তেকে কিস করতে দেয়, আর তে আর জাংকুক আবারও সেই রাতে ভালোবাসা সাগরে ডুব দেয়।
keep your business clean. He got his kids out. So he can get
Daddy, daddy, if you wanna drop the attic, give me love, give me Fendi, my Balenciaga daddy. You gon' need to bag it up, 'cause I'm spending on Rodeo. You can wish me back it up, I'll be gone in the AM. He got me Prada.
পরের দিন সকালে তে ঘুম থেকে উঠে জাংকুককে রুমের কোথাও দেখে না। না দেখতে পেয়ে তে দ্রুত উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখে জাংকুক তের জন্য রান্না করছে। তে আর জাংকুক ব্রেকফাস্ট করে নেয়। সেদিন সারাদিন জাংকুক আর তে অনেকটা সময় একসাথে কাটায়, অনেক গল্প করে, অনেক মজা করে। জাংকুক আর তে কোথায় আছে এটা শুধু জেহোপ আর আরেম ছাড়া কেউ জানে না। জাংকুক আর তে বসে বসে সন্ধ্যার সময় টিভি দেখতেছিল, তখন হঠাৎ আরেম জাংকুককে কল দেয়। তখন জাংকুক কল ধরে বলে, হ্যালো ড্যাড। কি বলছো তুমি? ওর কোনো কিছু হবে না তো ড্যাড? আচ্ছা তুমি যাও, আমি ওর খেয়াল রাখবো। জাংকুক কল রাখতেই তে জাংকুককে বলে, জাংকুক কি হয়েছে, সব ঠিক আছে তো? আর ড্যাডকে কি বলছিলে তুমি? ড্যাড কোথায় যাচ্ছে এখন? নিকেরা জেনেছে যে কাল মুনস্টোন অভিশাপ মুক্ত করার রাত। ওরা the secret of moonstone book থেকে জেনেছে কাল তোমাকে মেরে তোমার রক্ত স্পর্শ করানোর মাধ্যমে মুনস্টোন আবার পুনর্জীবিত হবে এবং অভিশাপ মুক্ত হতে পারবে। তোমাকে বাঁচানোর উপায় জানার জন্য ড্যাড আর দাদু আমাদের ভ্যাম্পায়ারের পুরনো মহলে যাচ্ছে, যেখানে ভ্যাম্পায়ার সিক্রেট নামে বইয়ে নাকি এর উপায় লেখা আছে, সেটাই জানতে ড্যাড আর বড় দাদু যাচ্ছে। তে এতক্ষণ জাংকুকের দিকে জাংকুকের বলা কথাগুলো শুনছিল। জাংকুক আবারও বলে, তে আমি তোমাকে এবার কোনোভাবে হারাতে চাই না তে, যে করে হোক আমি তোমাকে বাঁচাবো, তুমি একদম চিন্তা করো না তে। জাংকুক, আমি চিন্তা করছি না, তুমি চিন্তা করো না। ড্যাড যখন বলে গিয়েছে সে উপায় খুঁজতে গেছে, মানে সে উপায় খুঁজে বের করে আনবে, সব ঠিক হয়ে যাবে জাংকুক, তুমি এত টেনশন করো না। তে এটা বলেই জাংকুক তেকে নিজের কাছে নিয়ে আসে আর তেকে কিস করতে শুরু করে, আর তেও জাংকুককে কিস ব্যাক দিতে থাকে।
Balenciaga daddy, you gon' need to bag it up, 'cause I'm spending on Rodeo. You can wish me back it up, I'll be gone in the AM. He got me Prada, got me Miu Miu like Rihanna. He always call me 'cause I never.